আনিকা, এই যে দেখো, আসো, তোমার জন্য বাঙালি দোকান থেকে বাংলাদেশি সব ফ্রুটস আনছি। কিছুই খেতে পারে না মেয়েটা, জ্বর আসছে অনেক, ওর জন্য বাঙালি দোকানে গেছি, দেখি যে সব ফ্রুটসগুলি আসছে, এর জন্য যা পাইছি সব ধরনের একটু একটু করে নিয়ে আসছি। এই যে দেখো, এই যে তোমার জন্য কত বড় বড় আমরা আনছি, দেখছো?
আমরা নিয়ে এত বড়?
হ্যাঁ, আমি তো দেখে আনকি ভালো হয়েছে, হ্যাঁ, তো পেয়ারাটা মনে হয় মিষ্টি হবে একদম, কি সুন্দর পাকা।
ইয়ের মতো, পেয়ারার মতো লাগছে। না, কাইটা দাও।
তারপরে যে টক বড়ই, তারপরে এই যে আমলকি, কত সুন্দর সুন্দর বড় বড় আমলকি, তারপরে জলপাই, দেশি লেবু, যা সব কাইটা দিই না।
হুম।
যে দেখো চানাচুর নিয়ে আসছি, সুন্দর করে একটু ঝালমুড়ি খাবার, সরিষা তেল দিয়ে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো লাগবে মুখে।
আজকে মানে 4 দিন না 5 দিন পর আমি বসতে পারলাম লিটারেলি।
হ্যাঁ, এই তো আপনে রানিকা দুজনেরই এত জ্বর।
মানে এত বাজে জ্বর আমার লাইফে কখনো আসে নাই। আমার কিচ্ছু মুখের রুচি কিচ্ছু নাই, মানে যা তা অবস্থা।
আচ্ছা,
আমলকি এটা এটা কিভাবে খাবো?
আমলকি একটুখানি কামড়ায় কামড়ায় লবণ দিয়ে খাও, তাহলে রুচি আসবে। এভাবে তো আমাদের আমলকির ইয়ে আছেই। আচ্ছা, পেয়ারা আমরা কাইটা দিই আগে না,
আজকে একটু জ্বরটা কম। জ্বর, হ্যাঁ,
ধুয়ে নিও। ভাইরাসের জ্বর হইলে এরকমই খাইলে ভিটামিন সি প্রচুর আমলকিতে। এই সময় বেশিরভাগ ভিটামিন সি খাইতে হবে।
এত বড় আমরা,
আমড়াগুলি পাকা একদম, ভিতরে কি সুন্দর হলুদ।
আমি কখনো এত বড় আমরা দেখি নাই।
হ্যাঁ, আমার দেখে অনেক ভালো লাগছে। কি ভালো সময় তো বাঙালি দোকানে গেছি।
মিষ্টি।
বিট লবণ দিয়ে মরিচ দিয়ে।
না।
হ্যাঁ, ওদের জন্য একটু সাদা পোলাও করতেছি, একটু শক্ত মুরগির ঝোল ঝাল ঝাল করে, বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজবো। দেখি বাচ্চাগুলি একটু খাইতে পারে কিনা, কারণ ওরা মুখে রুচি নাই, কিচ্ছু খেতে চায় না।
I know আজকের ভিডিও এত সুন্দরভাবে মানে ক্যাপচার করা হয়নি, বাট যতটুকু পসিবল ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে যেহেতু আমার কিছুই ভালো লাগে না, তো আম্মু সেদিন হচ্ছে লাল চাপা শুটকির ভর্তা বানিয়ে দিয়েছিল, সেটাও আমার কাছে মজা লাগে নাই। তো এখন আলহামদুলিল্লাহ মাচ বেটার। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আর এটাও দোয়া করবা যাতে আমি তাড়াতাড়ি আবার সুন্দর করে তোমাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। সো এই তো, বাই বাই।